এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিলেও একান্ন প্রতিষ্ঠানের তিনশো সত্তর জন শিক্ষার্থীর কেউই উত্তীর্ণ হতে পারেনি। সবচেয়ে বেশি প্রতিষ্ঠানের তালিকায় আছে বিয়াল্লিশটি মাদ্রাসা। এছাড়া ঢাকা বোর্ডে তিনটি, রাজশাহীতে দুইটি এবং দিনাজপুরে শতভাগ ফেল করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা চারটি। এমন ফলাফল নিয়ে সদুত্তর নেই প্রতিষ্ঠান প্রধানদের কাছে। তবে এসব প্রতিষ্ঠানের বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন বোর্ড চেয়ারম্যান।
পেপসোডেন্ট চার্মিচেক বারো ঘন্টা জীবাণুদের সাথে লড়াই করে দিবে ক্যাভিটি থেকে সর্বাধিক সুরক্ষা।
দুই হাজার তেইশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষায় আটচল্লিশটি প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। এবার সেই সংখ্যা বেড়ে হয়েছে একান্নটি। ঢাকা বোর্ড থেকে তিনটি, রাজশাহী থেকে দুটি ও দিনাজপুর থেকে চারটি শিক্ষা প্রতিষ্ঠানের কেউ এসএসসিতে উত্তীর্ণ হতে পারেননি। এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ডে সবচেয়ে বেশি বিয়াল্লিশটি প্রতিষ্ঠানের ফলাফল শূন্য। দিনাজপুরে চৌমুহনী মডেল মাধ্যমিক বিদ্যালয় উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত হলেও এমপিওভুক্ত হয় এবার। মানবিক বিভাগের চারজন মেয়ে এবং দুইজন ছেলে পরীক্ষায় অংশগ্রহণ করলেও কৃতকার্য হয়নি একজনও।
আমরা যখন এটা হয়ে গেল, নাইন টেন পাইলাম, তখন আমরা ওখান থেকে নিয়ে আসে পরীক্ষার ই করছি। আর আমি না অসুস্থ।
পরীক্ষায় অংশ নিয়ে একজনও পাশ না করা প্রতিষ্ঠানের বিষয়ে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত বাস্তবায়নের কথা জানিয়েছেন বোর্ড চেয়ারম্যান।
গত তিন বছরে যারা জিরো পাস করেছে এরকম এক তথ্য নিয়ে আলোচনা হয়েছে মন্ত্রণালয়ে, তারা তথ্য চেয়েছে, তারা সিদ্ধান্ত জানাবে। এবারে যারা শূন্য পাস করেছে তাদের তথ্য নিশ্চয়ই তারা জানতে চাইবে এবং সিদ্ধান্ত জানাবে, সেরকমের ব্যবস্থা নেওয়া হবে।
এবার নয়টি মাধ্যমিক বিদ্যালয়ের পঞ্চান্ন জন ও বিয়াল্লিশটি মাদ্রাসা থেকে তিনশো পনেরো জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেন। তাদের একজনও উত্তীর্ণ না হওয়ায় প্রশ্ন উঠেছে শিক্ষকদের পাঠদান নিয়ে। Sadekur Rahman Siddiqui, Independent News.